আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভাই ও বোনেরা, দেখা যায় যে আমরা প্রায় সময় মানুষকে কি করি? গালাগালি করি। বন্ধুরা, কাউকে গালাগালি করা এটা শুধু খারাপ বোঝায় তেমন না, এটি একটি স্পষ্ট গুনাহ। কারণ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমিনকে গালাগালি করা কি ফাসিকতা, অপরাধ, তার সাথে যুদ্ধ করা কি কুফর। বন্ধুরা, এই হাদিসটি বুখারী শরীফের হাদিস আর হাদিস নম্বর 48। এই হাদিসটি মুসলিম শরীফের মধ্যে আছেন আর নম্বরটি হচ্ছে 68। ইসলাম আমাদেরকে শিখিয়েছেন ভদ্রতা, নম্র ভাষা। আসুন আমরা প্রতিজ্ঞা করি যে কাউকে গালাগালি করব না, আমরা সবার সাথে মিষ্টি কথা বলবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জবানকে হেফাজত করুক। বন্ধুরা, দেখা হবে অন্য এক ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য এক ভিডিওতে।
Thanks for watching Mofid Official. Please subscribe our channel and press the bell icon.